আসসালামু আলাইকুম ওয়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আজমাইন ওয়া বা'দ।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিন
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে একটি দীর্ঘ দিন পর আবার একটি অনলাইন ক্লাসে একত্রিত হওয়ার ক্লাস করার তৌফিক দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, তা হচ্ছে মুজাফ মুজাফ ইলাইহি। মুজাফ এবং মুজাফ ইলাইহি নিয়ে আলোচনা করছিলাম। মুজাফ মুজাফ ইলাইহি সম্পর্কিত আমরা কিঞ্চিত কিছু বলেছিলাম যে দুটি শব্দের মাঝখানে সম্পর্কযুক্তকে বলা হয় ইজাফাত, প্রথমটিকে বলা হয় মুজাফ, দ্বিতীয়টিকে বলা হয় মুজাফ ইলাইহি। মুজাফ এর শেষে সর্বদা এক পেশ হয়, তবে মুজাফের পরবর্তীতে মুজাফ ইলাইহি যেটা, ওটা যদি ইয়ায়ে মারুফের দিকে নিসবত হয় তখন সেটা এক পেশ হবে না, বরং ইয়া এর চাহিদা অনুযায়ী মুজাফ এর এক জের হবে। নিশ্চয়ই আপনারা এগুলো পড়েছিলেন বা শুনেছিলেন, যেমন কিতাবি, কলামি, এরকম কিছু। আর ইয়ায়ে মারুফের দিকে নিসবত ছাড়া যতগুলো শব্দ আছে মুজাফ হবে যা, সবগুলোর শেষে এক পেশ হবে, এটা বাধ্যতামূলক। যেমন কিতাবুকা, কিতাবুকি, কিতাবুহু, কিতাবুহা, এরকম পড়েছিলেন আলহামদুলিল্লাহ। তো এছাড়াও আমরা কিছু শব্দ দিয়েছিলাম, বাড়ির কাজ দিয়েছিলাম, অনেকেই করেছেন আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে বাড়ির কাজ করার জন্য। আর কিছু শব্দার্থ দিয়েছিলাম, শব্দার্থগুলো এখন আমি ধরবো, তারপর ইনশাআল্লাহ আমরা সামনে চলব। শুরুতে তাজুল ইসলাম, আপনি কি পড়া শিখেছেন? শব্দার্থ শিখেছেন?
আসসালামু আলাইকুম হুজুর, আমার আসলে অসুস্থতার কারণে গত দুই ক্লাসও আমি জয়েন করতে পারিনি, তো একটু ডিলে হয়ে গেল। তারপর আমি দেখেছি আসলে শব্দগুলো আমি দেখেছি, বাট আমি সবগুলো মুখস্থ হয়নি হুজুর। আপাতত আজকে কাউকে জিজ্ঞেস করতে পারি।
সাদেক শিখেছেন? সাদেক সাদেক আহমেদ পড়া শিখেছেন? সাদেক কি শুনতে পাচ্ছেন না আমাকে?
আসসালামু আলাইকুম উস্তাদ। জি উস্তাদ, শুনতে পাচ্ছি।
পড়া শিখেছেন?
তো বাড়ির কাজগুলো শেখা হয়েছে, শব্দ অর্থগুলো সবগুলো শেখা হয়নি।
এতদিন লাগলো, আমি তো অনেকদিন পর ক্লাস করছি, সেই সম্ভবত বুধবারে ক্লাস করেছিলাম, বৃহস্পতি, শনি, রবি, সোম, আজকে পাঁচ দিন পর। ইন্না লিল্লাহ। শিহাব পড়া শিখেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ জিজ্ঞাসা করেন দেখি কতটুকু পারি।
কনফিডেন্স
কনফিডেন্স নাই, দেখি কি আবার।
মানে আমি আসলে পড়ি নাই তো পারবো আশা করি ইনশাআল্লাহ কিছু।
এটা তো ঠিক না, পড়ি নাই না, এই আমি চাই পড়ার
পড়ি নাই পারবো এই কনফিডেন্সটা চাই নাই আমি। আমি চাই পড়েন, পড়ার পর না পড়লে না পড়লে ওটা সমস্যা নেই, পড়ার পর না পারলে সমস্যা নেই, না পড়ে পারাটা এটা দুঃখজনক।
পড়ার আচ্ছা
আচ্ছা তারপর
চাচা
চাচা আর কি চাচা
আম্মুন।
নাম
নাম
উস্তাদ নাম।
জি নাম।
নাম।
S M.
S
S M না, ইসমুন।
ইস ইস ইসমুন ইসমুন।
আচ্ছা শত্রু।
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 জি।
সরি উস্তাদ ভুলে গেছি।
আদু।
আদুবন, জি আদুবন।
আল্লাহ। আচ্ছা ঠিক আছে,
আমরা সামনে আজকে নতুন কিছু পড়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে পড়া হতে হবে। আর সবাইকে বলছি জিনিসটা কিন্তু খুবই দুঃখজনক, পাঁচ দিন পর ক্লাস হচ্ছে, এখনো যদি শব্দার্থগুলো মুখস্থ না হয় এটা তো নিতান্তই দুঃখজনক। এগুলো লক্ষ্য রাখবো আমরা সবাই ইনশাআল্লাহ। বলেছিলাম আজকে আলোচনা করব হচ্ছে এই লাইনটা নিয়ে। গত কয়েকদিন আগে বা গত কয়েকটা ক্লাস আগে আমরা পড়েছিলাম হরফে নিদা এবং মুনাদা সম্পর্কে। হরফে নিদা এবং মুনাদা কাকে বলে মনে আছে আপনাদের? কার কার মনে আছে হাত তুলুন তো দেখি। মেয়েরাও হাত তুলতে পারেন, জিজ্ঞাসা করবো না, দেখি মনে আছে কার কার।
আচ্ছা
আচ্ছা শিহাব,
তাজুল
ইসলাম।
আচ্ছা
আচ্ছা তাজুল ইসলাম বলুন, হরফে নিদা কাকে বলে?
মুনাদা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, সম্বন্ধযুক্ত শব্দগুলোকে হরফে নিদা বলে। যেমন আর যাকে সম্বোধন করে বলা হয় তাকে বলা হয় মুনাদা।
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ। ঠিক আছে, তো ইয়া এরকম পড়েছিলাম।
আমরা পড়েছিলাম ইয়া, ইয়া হচ্ছে হরফে নিদা,
আজকে আমরা একটা জিনিস আরো শিখব, তা হচ্ছে
থাক এখন আর হাত তুলে লাগবে না, হাত যারা উঠেছেন নামান।
হ্যাঁ
হ্যাঁ বলছিলাম যে হরফে নিদা মানে হচ্ছে আহ্বানসূচক হরফ, যাকে ডাকা হয় তাকে বলা হয় মুনাদা। তো আমরা এখন একটু জিনিসটা জানবো যে হরফে নিদা আসলে মূলত কয়টি, আহ্বানসূচক হরফ মূলত কয়টি? আহ্বানসূচক হরফ মূলত পাঁচটি। ইয়া, আ, আয়া, হায়া, আই. ইয়া, আ, আয়া, হায়া, আই. আচ্ছা যাই হোক, এগুলো ইনশাআল্লাহ মুখস্থ করতে বলছি না, জাস্ট এগুলো শোনালাম আর কি। পরবর্তীতে এগুলো আমাদের কাজে আসবে যখন সামনে পড়বো ইনশাআল্লাহ, এগুলো আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ।
এখন
এখন আজকে আরেকটা হরফের নিদা শিখছি এবং খুব গুরুত্বপূর্ণ এবং মজার এই হরফের নিদাটা। এটার আমলগুলো শুনলে আপনারাও মানে ভালো লাগবে আপনাদের। তা হচ্ছে ইয়া এর অর্থ যে হে, আমরা এই যে মার্ক করেছি, মার্কের মধ্যে যে দেখতে পাচ্ছি আইয়ুহাল ওয়ালাদু লেখা আছে। আইয়ুহাল ওয়ালাদু লেখার পর ব্র্যাকেটে দেয়া আছে ইয়া ওয়ালাদু, তার মানে বোঝাতে চাচ্ছে যে আইয়ুহাল ওয়ালাদু শব্দের অর্থটা ইয়া ওয়ালাদু এর অর্থের মতোই।
তার মানে
আইয়ুহাল ওয়ালাদু মানে হচ্ছে হে ছেলে,
আর
আইয়াতুহাল বিনতু এটার অর্থ ইয়া বিনতু এর মতোই, অর্থ হে মেয়ে।
এখন
এখন প্রশ্ন হচ্ছে আইয়ুহা আর আইয়াতুহা এগুলোর দেওয়ার দরকার কি, যেখানে ইয়া ওয়ালাদু এবং ইয়া বিনতু দ্বারা প্রকাশ পাচ্ছে?
যেখানে অর্থ আমার
আমার প্রশ্নটা বুঝতে পারছেন?
আমার আমি নিজে থেকে বলি, ইয়া
আমার প্রশ্নটা আবার আমি বলি, থেকে বলি, ইয়া ওয়ালাদু দ্বারা হে ছেলে বলার দ্বারা যদি কথাটা ক্লিয়ার হয়ে থাকে, আইয়ুহাল ওয়ালাদু দ্বারা এটা বলার দরকার কি, যেখানে আমি ইয়া ওয়ালাদু দিয়ে অর্থটা পরিপূর্ণ করতে পারছি, ছেলেই বোঝাচ্ছি, আইয়ুহাল ওয়ালাদু বলার প্রয়োজন কি?
বলার কথাটা আইয়ুহাল এটা বলার যেখানে আমি হে ছেলেই তো এত নিয়ে আসার ঠিক
এত কঠিন শব্দটা নিয়ে আসার কি প্রয়োজন? ঠিক তেমনি ভাবে ইয়া বিনতু সহজ একটা শব্দ, এটার অর্থ যদি হে মেয়ে হয়, তাহলে আমাকে এত কষ্ট করে আইয়াতুহাল বিনতু বলার কি প্রয়োজন?
এটার তাহলে এরকম
এরকম প্রশ্ন জাগে?
এরকম আপনাদের আরবি
এরকম প্রশ্ন আপনাদের আরবি গ্রামারে আরো অনেক প্রশ্ন এরকম থাকতে পারে, থাকবেই।
থাকতে থাকবেই। আমি
আমি চাই আপনারা আপনাদের পক্ষ থেকে এরকম প্রশ্ন করুন, এতে আমি একটু আগ্রহী হব আপনাদের প্রতি, যেন মাশাআল্লাহ আপনাদের মধ্যে একটা কিউরিওসিটি জন্মায়, শিখার একটা আগ্রহ থাকে।
এতে আমি একটু আপনাদের একটা শিখার আমি
আমি আমার ক্লাসে কিন্তু প্রচুর প্রশ্ন করতাম।
আমার
আমার প্রশ্নের কারণে অন্যান্য ছাত্রগুলো খুব বিরক্ত হতো।
খুব আমার
আমার ক্লাসে আমি যখন ছাত্র ছিলাম, আমি আমার ক্লাসে খুব প্রশ্ন করতাম, এটা এটা এভাবে কেন হলো, এভাবে কেন হলো না, এরকম প্রশ্ন করতাম।
আমি এটা কেন এভাবে এরকম তো অনেকে বিরক্ত
তো অনেকে বিরক্ত হতো। বিরক্ত হলে হোক, আমার তো জানার আগ্রহ আছে, আমি জানবো।
আমি তো
তো আমার উস্তাদরা মাশাআল্লাহ কখনো কোনো বিরক্ত হতেন না, তারা আমার প্রশ্নের উত্তরগুলো দিতেন।
তারা এখানে
এখানে আরেকটা কথা প্রাসঙ্গিক একটা কথা বলতে হয়, আমাদের অনেকেই বলতে শুনি যে অধিক প্রশ্ন করো না, অধিক প্রশ্ন করলে সমস্যা হতে পারে, বনি ইসরায়েলরা অধিক প্রশ্নের কারণে ধ্বংস হয়ে গেছে, এরকম কিছু একটা কথা শোনা যায়, তাই না? এরকম কিছু একটা কথা শুনতে পাওয়া যায়। এই কথাটা কিন্তু কতটুকু গ্রহণযোগ্য এবং কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য এই জিনিসটা একটু বলে দিই। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে হজের ব্যাপারে, কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, মুসলিম শরীফের একটি হাদিস, আল্লাহ নবী বলেন তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, তোমরা হজ করো। এই হাদিসের পরবর্তী অংশে এক সাহাবী জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছরই কি আমাদের উপর হজ ফরজ? আল্লাহ নবী চুপ ছিলেন। তিনি এই প্রশ্নটি তিনবার করছিলেন, তিনবারই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ ছিলেন। পরবর্তীতে তিনি এই কথাটা বলেন যে তোমরা অধিক প্রশ্ন করিও না, কারণ অধিক প্রশ্নের ফলে বনি ইসরায়েল জাতির উপর তাদের শরীয়ত কঠিন করা হয়েছে। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা এবং এই হাদিসটা মুসলিম শরীফের একদম টাটকা সহিহ হাদিস। এই হাদিসের উপর পরিপ্রেক্ষিতে অনেক আলেমকে বা অনেক ব্যক্তিকে বলতে শোনা যায়, এই তোমরা অধিক প্রশ্ন করিও না, অধিক প্রশ্ন করলে কি হয়, সমস্যার সৃষ্টি হয়। এই কথাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল। তারপরে তিনি এই কথা বলছেন, যদি আমি হা বলতাম, অর্থাৎ প্রতি বছর কি হজ ফরজ, এই প্রশ্নের উত্তরে যদি আমি হা বলতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হজটাকে প্রতি বছর তোমাদের উপর ফরজ করে দিতেন, এজন্য আমি চুপ ছিলাম। তো মূল কথা যেটা বলতে চাচ্ছি যে এই কথাটা বা অধিক প্রশ্ন করিও না, এটা আল্লাহর নবীর জন্য, অন্য মানুষের জন্য না। কারণ আল্লাহ নবীকে বেশি প্রশ্ন করলে শরীয়ত এদিক সেদিক হয়ে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার অনেক মূল্য, অনেক মূল্য। তার একটা কথার কারণে একদম কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের জন্য একটা বিধান হয়ে যেতে পারে আবশ্যক, আবার রহিত হতে পারে। এটা অন্য ব্যক্তির বেলায় সম্ভব না। আমার আপনার মতো হাজারো কোটি কোটি আলেমদের, হাজারো কোটি কোটি আলেম যদি বসে এক জায়গায় বসে একটা কথা বলে, এটার কোনো ভ্যালু নাই শরীয়তের দৃষ্টিকোণ থেকে, যে এটা একদম ফরজ হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, এরকম কোনো ভ্যালু নাই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা প্রচুর ভ্যালু ছিল। এজন্য আল্লাহ নবীকে অধিক প্রশ্ন করতে সাহাবাদেরকে নিষেধ করা হয়েছে। বাট এই কথাটা অন্য ব্যক্তির বেলায় নয় যে একাধিক প্রশ্ন করা, বারবার প্রশ্ন করা উচিত না। এই কথাটা এই কথাটা অন্যের সাথে যায় না, বরং এই কথাটা যদি কেউ বলে যে অধিক প্রশ্ন করিও না, কথাটা কিন্তু কোরআনের আয়াতের বিরুদ্ধে চলে যাবে।
বরং যেখানে
যেখানে আল্লাহ তাআলা বলছেন কোরআনে যে ফাসআলু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা জানো না, যারা জানে তাদের কাছে প্রশ্ন করো।
তো
যেখানে আল্লাহ তাআলাই বলছেন প্রশ্ন করতে, বারবার প্রশ্ন করতে, জিজ্ঞাসা করতে। সেখানে আমাদের মতো কিছু মৌলবী যদি এই কথা বলে ফেলে যে অধিক প্রশ্ন করো না, অধিক প্রশ্ন করলে ধ্বংস হয়ে যাবে, এই সেই, এই কথাটার কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস কথা। বরং এই কথাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল, তাকে অধিক প্রশ্ন করতে নিষেধ করা হয়েছে। আমাদের মতো ব্যক্তিকে হাজারো প্রশ্ন করলে শরীয়ত যেটা ছিল এটাই থাকবে।
এক
ব্যক্তি আমাদেরকে যদি সারা জীবন প্রশ্ন করেই থাকে তাহলে শরীয়ত কখনো এদিক সেদিক হবে না। শরীয়ত নির্দিষ্ট হয়ে গেছে, শরীয়ত নির্দিষ্ট হয়ে গেছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন ধর্ম এগুলো একদম নির্দিষ্ট হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। হাজারো কোটি প্রশ্ন করলে আমাদের দ্বারা কখনো বিধান পাল্টাবে না, পাল্টানোর সুযোগও নেই।
তো এই কথাগুলো
এই কথাগুলো এই জন্য বলছি, আপনারা প্রশ্ন করবেন। অধিক প্রশ্ন করলে যে ধ্বংস হয়ে যাবে বিষয়টা এরকম না, এটা সাহাবা নবীর ক্ষেত্রে কথাটা প্রযোজ্য, আমাদের জন্য না। আল্লাহ বলছে তৌফিক দান করো, মাঝখানে একটা ওয়াজ করে দিলাম ফ্রি ফ্রি।
যাই হোক,
বলছিলাম ইয়া ওয়ালাদু ইয়া বিনতু দ্বারা যে অর্থটা প্রকাশ পাচ্ছে, আইয়ুহাল ওয়ালাদু আইয়াতুহাল বিনতু, এই শব্দগুলো দ্বারাও একই অর্থ প্রকাশ পাচ্ছে, তা সত্ত্বেও ভিন্ন আঙ্গিকে কেন দেয়া হলো? এখানে প্রথম কথা হচ্ছে আইয়ুহা শব্দটা সম্মানসূচক, আইয়ুহা শব্দটা সম্মানসূচক। ইয়া ওয়ালাদু সাধারণ ডাক, আইয়ুহাল ওয়ালাদু অসাধারণ ডাক। ইয়া ওয়ালাদু সাধারণ ডাক, ইয়া দ্বারা যাকে সম্বোধন করা হচ্ছে সে ব্যক্তিটা কি বলে নাকেরা তথা অনির্দিষ্ট ব্যক্তি হতে পারে। ইয়া ওয়ালাদু অর্থ এটাও হতে পারে হে কোনো একজন ছেলে যাকে আমি চিনি না, রাস্তাঘাটে একজন ছেলেকে দেখলাম, তখন তাকে ডাকলাম ইয়া ওয়ালাদ, হে ছেলে।
তখন তো
তো এক্ষেত্রে আমি যাকে চিনছি না তার শুরুতে ইয়া ওয়ালাদ ডাকলে এটা মানাচ্ছে, কিন্তু যে ব্যক্তিটাকে আমি চিনি এবং ব্যক্তিটা সম্মানিত ব্যক্তি, তখন তার সম্বোধনের ক্ষেত্রে ইয়ার স্থানে আইয়ুহা ব্যবহার করাটাই হচ্ছে উত্তম।
কিন্তু এবং এটাই
এটাই হচ্ছে আরবি ভাষার সৌন্দর্য।
আরবি
আরবি ভাষার সৌন্দর্য এখানেই প্রকাশ পায় যে ভাষাটা অন্য কোনো ভাষায় এই সম্মানটা দেওয়া সম্ভব না, পসিবলই না।
যে
যার দরুন আমরা কোরআনে দেখছি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এটা কাকে ডাকছে? মহান রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকছেন কিভাবে? আইয়ুহাল ওয়ালা আইয়ুহাল ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
আশা করি বুঝতে পেরেছেন যে আইয়ুহা আইয়াতুহা শব্দটা সম্মানসূচক ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হয়। এবং আপনারা এটা লক্ষ্য করছেন যে আইয়ুহার পর যে শব্দটা আসে এই শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত করতে বাধ্যতামূলক করা হয়, কিন্তু ইয়া ওয়ালাদু ইয়া বিনতু এই ইয়ার পরে শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হচ্ছে না, তার মানে হচ্ছে এগুলো নাকেরা, অনির্দিষ্ট ব্যক্তি, অনির্দিষ্ট ছেলে বা মেয়েকে ডাকছি আমি। কিন্তু আইয়ুহা দ্বারা আমি একজন নির্দিষ্ট ব্যক্তি মানে নির্দিষ্ট ছেলে অথবা একটা মেয়েকে ডাকছি, যার দরুন এখানে আলিফ লাম যুক্ত করা বাধ্যতামূলক। যেমন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মুদ্দাসসিরের শুরুতে আলিফ লাম আছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মুজাম্মিলের শুরুতে আলিফ লাম আছে, তার মানে এটা সম্মানসূচক এবং এটা মারিফা, নির্দিষ্ট ব্যক্তি। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হচ্ছে আইয়ুহাল মুদ্দাসসির, আইয়ুহাল মুজাম্মিল দ্বারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি বুঝতে পেরেছেন। তো পুরুষের ক্ষেত্রে আইয়ুহা আর নারীর ক্ষেত্রে হবে আইয়াতুহা, এখানে তা বৃদ্ধি পাবে। এখানেই শেষটা, আরো কিছু আছে, তা হচ্ছে আইয়ুহা আইয়াতুহা এই শব্দদ্বয়, এই হরফে নিদাগুলো কাছের কোনো ব্যক্তিকে সম্বোধন করার জন্য ব্যবহার হয়। কাছের, খুব ঘনিষ্ঠ কিংবা ব্যক্তি আমার কাছাকাছি আছে, তখন তার ক্ষেত্রে আইয়ুহা আইয়াতুহা ব্যবহার হয়। কিন্তু ইয়া হরফে নিদাটা কাছে এবং দূরে উভয়ের জন্য ব্যবহৃত হয়। ইয়া দ্বারা হাজার কিলোমিটার দূর ব্যক্তিকেও আমি উদ্দেশ্য করে কথা বলতে পারি, অথবা ইয়া দ্বারা আমার এক হাত দূরে যে ব্যক্তিটা তাকে সম্বোধন করে কথা বলতে পারি। ইয়ার এই বৈশিষ্ট্য। কিন্তু আইয়াতুহা বা আইয়ুহা এই হরফে নিদাটা কাছের ব্যক্তির সাথেই সীমাবদ্ধ, এটা দূরের কোনো ব্যক্তি সম্বোধন করা যায় না আইয়ুহা আইয়াতুহা দ্বারা। আশা করি বোঝাতে পেরেছি। তারপর ইনশাআল্লাহ আমরা আরো কিছু জিনিস শিখব, তা হচ্ছে আবুন এবং আখুন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্ক্রিনের মধ্যে আবুন এবং আখুন শব্দদ্বয়। এই শব্দদ্বয় আমরা যখন নাকি ইজাফত করব কোনো ব্যক্তির দিকে কিংবা জমিরের দিকে, তখন এই বা এবং খ এর পরে অতিরিক্ত ওয়াও আসে। এছাড়া শুধুমাত্র ইয়া মারুফের দিকে যদি আমি নিসবত করি তাহলে শুধু ইয়া দিলেই যুক্ত হবে, যেমন আবি আমার বাবা, আখি আমার ভাই। কিন্তু আমি যদি বলি তোমার বাবা, তখন আবুকা বললে হবে না, বরং বায়ের পরে একটি ওয়াও যোগ করতে হবে। আবুকা, আবুকি, আবুহু, আবুহা, আবুকা আবুকি তোমার বাবা, আবুহু আবুহা তার বাবা, আখুকা আখুকি তোমার ভাই, আখুহু আখুহা তার ভাই।
বুঝতে
বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে এখানে আসলে শুধুমাত্র আবুন এবং আখুনের জন্যই এই কায়দাটা।
যে
এছাড়াও আরো কিছু শব্দ আপনারা সামনে পাবেন, যে সমস্ত শব্দগুলো ছোট্ট আবুন আখুনের মতোই, হ্যাঁ, ওই সমস্ত শব্দগুলো যদি কোনো ব্যক্তির দিকে ইজাফত হয়, সম্পর্কযুক্ত হয়, তখন ওই বাইর বা আলিফের পরে যে শব্দটা আসছে, অর্থাৎ দ্বিতীয় শব্দ যেটা, দ্বিতীয় অক্ষর যেটা, এই অক্ষরের পরে একটা ওয়াও যুক্ত হবে।
ওই ঠিক আছে, এবার
ঠিক আছে ইনশাআল্লাহ। এবার আমরা কিছু এবারত দেখছি। আনা তিলমিযুন, আমি একজন ছাত্র। ইসমি শাহিদুন, আমার আমার নাম শাহেদ। হাযা কিতাবি, ইহা আমার কিতাব। ওয়া যালিকা কলামি, এবং উহা আমার কলম। হাযিহি হাকিবাতি, ইহা আমার ব্যাগ। তিলকা কুররাসাতি। এভাবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা সবার কাছ থেকে ইবারত শুনবো একদম এই পৃষ্ঠা শেষ পর্যন্ত। ওয়া যাইনাবু তিলমিযাতুন যাকিয়াতুন, ওয়া যাইনাবু তিলমিযাতুন যাকিয়াতুন, এতটুকু পর্যন্ত সবার কাছ থেকে বাধ্যতামূলক ইবারত শুনবো।
ঠিক আছে,
ঠিক আছে। এবার আমরা কিছু শব্দার্থ দিয়ে দিই। রব্বন অর্থ প্রতিপালক, রব্বন অর্থ প্রতিপালক, দ্বীন অর্থ ধর্ম, তয়্যিবুন অর্থ উত্তম, ইকদুন একটি হার, ওই যে মেয়েরা গলায় যেটা পরে ওই হার, ইকদুন একটি হার। এছাড়া আরো কিছু শব্দার্থ দিয়ে দিই, অনেকদিন যাবত শব্দার্থ দেওয়া হচ্ছে না, আচ্ছা থাক দিচ্ছি না, যেহেতু আপনারা অনেকেই পেছনের শব্দার্থগুলো পড়েন নাই, আপনাদের জন্য পেছনের শব্দার্থগুলো সহ আজকে দেওয়া হলো। আর আগামী ক্লাসে একটা ছোট্ট বাড়ি কাজ দিয়ে দিচ্ছি, বাড়ির কাজটা একটু লক্ষ্য করে দেখুন। এই যে আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ আমাদের প্রভু এবং তোমাদের প্রভু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ুনা ওয়া নবিয়ুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং তোমাদের নবী। আমি তো বলে দিচ্ছি, বলে দেওয়া যাবে না, আপনারা নিজেরা শিখে আসবেন। যে শব্দটা আপনারা পারবেন না, নতুন মনে হচ্ছে, অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন, কোনো সমস্যা নেই, আমি যে কোনো সময় আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিয়ে দিব। তারপরও বাড়ির কাজটা করে নিয়ে আসতে হবে। বাড়ির কাজটা কয় পৃষ্ঠায়? সাতাশ নম্বর পৃষ্ঠা মার্ক করে দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপর আমরা মিজানুস সরফ পড়েছিলাম, মনে আছে? মিজানুস সরফ কি কি ছিল আমাদের? মিজানুস সরফ কিছু প্রতিশব্দ ছিল এবং সংজ্ঞা ছিল, তাই না?
জি।
শিহাব বলুন তো মিজানুস সরফের সংজ্ঞাটা বলুন তো, মিজান কাকে বলে?
শিহাব শুনতে পাচ্ছেন?
উস্তাদ।
জি
জি।
কোন শব্দকে ওজন দেওয়ার আমি সঠিকভাবে বলতে পারতেছি না তো, কোন শব্দকে ভুলে গেছি উস্তাদ, পড়ছিলাম।
আচ্ছা, মাশাআল্লাহ। লফজ কাকে বলে এটা মনে আছে? আচ্ছা, এগুলো পড়ে আসবেন আপনারা। দেখতেছি মাশাআল্লাহ পড়াচোর ভালোই, ভালো করে কেউ পড়ছেন না। আচ্ছা, আগামী ক্লাসে খুব গুরুত্বপূর্ণ একটা পড়া দিয়ে দিচ্ছি।
উস্তাদ, আমাদের পড়া ছিল তো ওই যে জবরকে কি বলে, জেরকে কি বলে, পেশকে কি বলে, এগুলি পড়া ছিল। আর আর এস এম ফেল হরফ এগুলি পড়া ছিল।
জি জি, মনে আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মনে আছে এগুলো।
আচ্ছা,
যাই হোক, আজকে একটু নতুন পড়া দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফেয়াল এর বিস্তারিত বিবরণ। ফেয়ালের প্রকারভেদ। ফেয়াল মোট চার প্রকার। ফেয়াল মোট চার প্রকার। ফেয়াল কাকে বলে? ফেয়াল মানে হচ্ছে ক্রিয়া, অর্থাৎ যে এটা তো আমরা আলোচনা করেছিলাম, মনে আছে নিশ্চয়ই, ইসিম ফেয়াল হরফ নিয়ে আলোচনা করেছিলাম। ইসিমের সংজ্ঞা তো আমরা এই আরবি শিখে প্রথমে আমরা বলেছিলামই যে এই আরবি শিখে সম্পূর্ণটাই ইসিমের উপর ডিপেন্ডেন্ট, এই জন্য ইসিম পড়েছিলাম। এখন আমরা শিখবো হচ্ছে ফেয়াল নিয়ে আলোচনা। ফেয়াল কাকে বলে এবং ফেয়াল কাকে বলে এটা তো গত ক্লাসে ছিলই। যেই কালেমা নিজের অর্থ নিজে প্রকাশে স্বনির্ভর এবং তিন কালের কোনো কালের সাথে সম্পর্ক রাখে তাকে ফেয়াল বলে, তাই না? যেমন জরবা জাইদুন, জায়েদ প্রহার করেছে, জরবা মানে একজন পুরুষ প্রহার করেছে, এরকম কিছু। এবার আসি ফেয়ালের প্রকারভেদ। ফেয়াল মোট চার প্রকার। ফেয়াল মোট চার প্রকার। এগুলো একটু দেখি। এক নাম্বার লেখা আছে আল ফিআলুল মাদি, আল ফিআলুল মাদি। দুই নম্বর লেখা আছে আল ফিআলুল মুদারি', আল ফিআলুল মুদারি'। তিন নাম্বার ফিআলুল আমর। চার নাম্বার ফিআলুন নাহি। এই চারটি হচ্ছে ফিআলের প্রকার ভেদ। এবার আমরা প্রত্যেকটা সংজ্ঞা শিখি। ফিআলে মুজারি কাকে বলে? ফিআলের যে রূপ বা সিগা দ্বারা অতীতকালের কোনো কাজ করা বা বোঝায় তাকে ফিআলে মাজি বলে। যথা ক্বরাতু, আমি পড়লাম, করুবতু, আমি নিকটবর্তী হলাম।
আল ফিআলুল মুদারি ফিআলের যে রূপ বা সিগা দ্বারা বর্তমান ভবিষ্যৎকালের কোনো কাজ করা বা বোঝায় হওয়া বোঝায় তাকে ফিআলুল মুদারি বলা হয়। যেমন আকরাউ আমি পড়ছি বা পড়ব, আকরুবু আমি নিকটবর্তী হচ্ছি বা হব। তাহলে বোঝা গেল ফিআল মুদারি দ্বারা হাল ও মুস্তাকবিল দুটো কালকে বোঝানো হয়ে থাকে। ফিআলুল আমর ফিআলের যে রূপ বা সিগা দ্বারা কোনো আদেশ করা হয় তাকে ফিআলুল আমর বলা হয়। যেমন ইকরা তুমি পড়ো, উকরুব তুমি নিকটবর্তী হও। ফিআলুন নাহি, নাহি শব্দটা ফিআলুন নাহি, নুন হা জবর নাহ, ইয়া জের ই, নাহি। ফিআলের যে রূপ বা সিগা দ্বারা কোনো কিছু থেকে নিষেধ করা হয় তাকে ফিআলুন নাহি বলা হয়। যথা লা তালআব তুমি খেলো না, লা তাকরুব তুমি নিকটবর্তী হইও না। এতটুকুই পড়া রইল মিজানুস সরফে। আজকের ক্লাস সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন। পুরুষ।
জি
জি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ, আমার প্রশ্নটা আসলে পড়ার বিষয় না, প্রশ্ন হল আপনার একটা কথার উপরে ওই যে কিছু নসিহত করলেন, সেই কথার পৃষ্ঠে বলতে হয় যে আমরা জানি ইলহাম, আসলে ইলহাম বিষয়টা কি ওস্তাদ? যে ইলহাম আসে যদি ইসলাম পরিপূর্ণই হয়, কোরআন এবং হাদিসের মাধ্যমে ইসলাম যেহেতু পরিপূর্ণ, তাহলে ইলহামের কতটা প্রয়োজন এবং ইলহাম কি এবং আসলে ইলহাম কিভাবে আসে বা কি, এই বিষয়ে যদি একটু বলতেন।
বিস্তারিত কথা এটা আসলে ছোট্ট করে বলে দিই। প্রথমত কথা হচ্ছে ইসলাম পরিপূর্ণ সকলের জন্য, সমস্ত মুসলমানের জন্য ইসলাম পরিপূর্ণ। ইসলামের একটা বিষয়ে কোনো আহ এমন না যে অপূর্ণতা রয়েছে, ইলহামের মাধ্যমে বাকিটা পূর্ণ করে দিলাম, বিষয়টা এরকম না। ইলহাম শব্দটা বা ইলহাম বিষয়টা আগে শিখি আমরা। ইলহাম মানে হচ্ছে বার্তা, নির্দিষ্ট একটা বার্তা। ইলহাম শব্দের অর্থ হচ্ছে বার্তা মানে প্রেরণ করা। মহান রব্বুল আলামিন তার কিছু প্রিয় বান্দাদেরকে ইলহাম পাঠান বা ইলহাম স্বপ্নযোগেও হয়ে থাকে। আহ ইলহামের ভিত্তিতে একজন মানুষ একটা কিছু জানলো। তবে এটা মাথায় রাখা উচিত যে এই জ্ঞানটা বা এই বার্তাটা শুধুমাত্র ব্যক্তির সাথে সীমাবদ্ধ, এটা উম্মতের সাথে সীমাবদ্ধ না। যেমন কথার কথা, আমি আগামীকালকে ঢাকা যাব নাকি যাব না, ঢাকা যাওয়াটা আমার জন্য মঙ্গলজনক হবে কিনা, আমি আগামীকালকে অমুকের সাথে যুদ্ধে লিপ্ত হব বা তর্কে লিপ্ত হব কি হব না, এটা আমার জন্য মঙ্গলজনক হবে কিনা, এটা আমি আল্লাহর কাছে প্রার্থনা করলাম, ধ্যানমগ্ন হলাম, মহান আল্লাহ আমাকে স্বপ্নযোগে দেখালেন বা একটা হৃদয়ের মধ্যে এলকা করে দিলেন যে এই কাজটা তোমার জন্য মঙ্গলজনক হবে না, এটাকে বলা হয় ইলহাম।
এক্ষেত্রে এই বিষয়টা সম্পূর্ণ একটা ব্যক্তির সাথে সীমাবদ্ধ এবং এলহামটা কখনোই শরীয়তের বিরুদ্ধে যেতে পারে না। যেমন কথার কথা, আমি কি নামাজ পড়বো নাকি পড়বো না, এলহামের মাধ্যমে আমাকে নামাজ পড়াটা নিষেধ করছে, এরকম হতেই পারে না। অর্থাৎ মূল কথা হচ্ছে ইলহাম এটা বৈধ হতে হবে এবং ইলহাম সম্পূর্ণ ব্যক্তির সাথে সীমাবদ্ধ, এটা কোনো জাতির সাথে সীমাবদ্ধ হতে পারে না। অর্থাৎ আমি যে ইলহামের মাধ্যমে যেটা পেয়েছি এটা যদি আমি আপনাদের উপর চাপিয়ে দিই, এটা জায়েজ নেই যে আমি ইলহাম পাইছি, আমি তোমাদের উস্তাদ, সুতরাং তোমরা এই কাজগুলো করো, এই কথাটা কোনো ব্যক্তি বা কোনো পীর মাশায়েখ বলার অধিকার রাখে না। ইলহাম শুধুমাত্র ব্যক্তির সাথে সীমাবদ্ধ। বুঝতে পারছি?
মানে বিশেষভাবে এটা পীরের দরবার থেকে আমরা শুনতে পাই, তাদের কিছু মুরিদরা বলে যে পৃথিবীটা কি এমনি চলে, পৃথিবীটা যুগে যুগে আল্লাহ আল্লাহরা আসছে, তাদের কাছে ইলহাম আসে, মানে তারা মানে ইলহাম আসে এরকম যে এখন পৃথিবী কিভাবে চলবে বা কি এরকম কিছু বলে। আসলে এই কথাটা কতটা যুক্তিযুক্ত এবং সঠিক?
এটা আসলে ফাও কথা। এই সমস্ত বিষয় অনেক সময় ইমান ধ্বংস হয়ে যায়, এগুলো থেকে সাবধান থাকা ভালো।
জি ওস্তাদ, ধন্যবাদ।
জি শুনতে
জি শুনতে পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ শুনতে পাচ্ছি।
জি আপনি মুজাফ মুজাফ ইলাইহি জানতে চাচ্ছিলেন?